হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের HSC ICT অধ্যায় ছয় ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের উপর ক্লাস নিতে যাচ্ছি। আমাদের আজকের লেকচারটি হচ্ছে লেকচার থ্রি। আমরা আজকে শিখতে চলেছি কি সম্পর্কে। যখনই এই কি কথাটা চলে আসে তখনই আমাদের মাথায় এরকম একটা প্রতিচ্ছবি চলে আসে না, এরকম এরকম একটা প্রতিচ্ছবি চলে আসে না, ঠিক আছে? আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি হচ্ছে চাবি বাংলায়। তো এই কির বাংলা কি? এই কির বাংলা হচ্ছে চাবি। কির বাংলা কি? কির বাংলা হচ্ছে চাবি। কার চাবি? তালার চাবি। এই হচ্ছে আমাদের একটা তালা। এই তো এই তালার জন্য হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের একটা তালা। এই তালার জন্য হচ্ছে আমাদের চাবি। আশা করি এতটুকু বোঝা যাচ্ছে যে কি মানে হচ্ছে একটা চাবি, আর এই চাবি আমরা কার জন্য ইউজ করব? আমরা হচ্ছে একটা তালার জন্য ইউজ করব, ঠিক আছে? ঠিক তেমনইভাবে আমাদের ডেটাবেস সিস্টেমের মধ্যেও কিছু তালা রয়েছে, সেই তালাগুলো খোলার জন্য আমাদের কিছু চাবি লাগবে। লাইক that আমি একটু বোঝাই, এটা কলামকে বোঝাই। ধরো এটা হচ্ছে একটা কলাম। এই কলামের মধ্যে বা এই টেবিলের মধ্যে আমি চিন্তা করতে পারি হচ্ছে কারো রুল লেখা থাকতে পারে, অ্যান্ড কারো নেম লেখা থাকতে পারে, অ্যান্ড কারো মার্কস থাকতে পারে এই টেবিলের মধ্যে। তো আমি এই টেবিলটাকে বললাম মার্কশিট। মার্কশিট নামক একটা টেবিল আমি অঙ্কন করলাম। এখানের মধ্যে কিছু ইনফরমেশান আমি দিতে পারি, কিছু ইনফরমেশন দিতে পারি। রুল বললাম হচ্ছে ওয়ান টু থ্রি, আর নেম হইতে পারে আমাদের টম, জেরি অ্যান্ড হচ্ছে আমাদের জ্যাক। ফাইন। ওদের মার্কসগুলোর কথা যদি চিন্তা করি, মার্কস বলা হচ্ছে eighty five, seventy five, eighty. Fine. এখন আমি যদি বলি, আমি একটা কোশ্চেন করলাম, ধরেন কোশ্চেন হচ্ছে রুল ওয়ান দাঁড়াও, রুল ওয়ান দাঁড়াও, তাহলে অ্যাকচুয়ালি কে দাঁড়াবে? আমাদের টম দাঁড়াবে, তাই না? টম দাঁড়াবে। আবার ধরেন আরেকটা কোশ্চেন করলাম, বললাম যে জেরি, জেরি তুমি কত মার্কস পেয়েছো, তুমি কত মার্ক পেয়েছো, ঠিক আছে? তো এর অ্যান্সার কে দিবে? এর অ্যান্সার কি আমার টম দিবে? না, অবশ্যই জেরি দিবে। জেরি কি বলবে? আমি সেভেন্টি ফাইভ পেয়েছি। এতটুকু ক্লিয়ার ভাই? ইজি না? ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের টম, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা জিজ্ঞাসা করলাম যে রুল ওয়ান কে তুমি দাঁড়াও, কে দাঁড়ালো? টম দাঁড়ালো, কারণ টমের রুল হচ্ছে ওয়ান। তারপর জেরিকে আমি কোশ্চেন করলাম যে বলো তো জেরি তুমি কত পেয়েছো? ও বললো আমি সেভেন্টি ফাইভ পেয়েছি। ফাইন। তার মানে আমি যাকে কোশ্চেন করতেছি সে অ্যান্সার দিচ্ছে। অর্থাৎ এই যে রোল নাম্বার, তারপরে যে নেম, এই যে মার্কস, এরা কি? এরা সবাই আমার ফিল্ড না? এরা সবাই হচ্ছে আমাদের ফিল্ড। তাহলে এই যে এরা কারা? এরা হচ্ছে আমাদের রো। আর এই রোগুলোকে আমরা কি বলে আসছি? এই রোগুলোকে আমরা বলে আসছি হচ্ছে আমাদের রেকর্ড। আমরা যখন ডেটাবেস, আমরা যখন ডেটা হায়ারার্কি নিয়ে কথাবার্তা বলছি, সেখানে হচ্ছে আমাদের ফিল্ড রেকর্ড নিয়ে কথাবার্তা আলোচনা করছি অনেক বেশি। আমরা ফিল্ড বলি মেনলি হচ্ছে আমাদের আমরা কলামগুলোকে, এবং হচ্ছে রো বলি কাদেরকে? আমরা রো বলি হচ্ছে আমাদের রেকর্ডগুলোকে, তাই না? আচ্ছা, তো এখানে যে বিষয়গুলো হচ্ছে আমাদের দেখা তো ভাই প্রতিটা রো সরি প্রতিটা কলাম, এই যে প্রতিটা কলাম প্রতিটা কলাম অ্যাকচুয়ালি কী নির্দেশ করতেছে? এই যে মার্কস নামক যে কলামটা বা মার্কস নামক যে ফিল্ডটা, ও অ্যাকচুয়ালি কি সবার পরীক্ষার মার্কসগুলোকে ডিফাইন করতেছে না? আবার দেখি যে নেম নামক যে কিওয়ার্ডটা বা এই কিওয়ার্ডের সাহায্যে আমরা যেই ফিল্ড বানালাম, এই ফিল্ড অ্যাকচুয়ালি কী নির্দেশ করে? আমাদের কারো কারো নাম নির্দেশ করে, স্টুডেন্টদের নাম নির্দেশ করে। সিমিলারলি রোল, এই রোল অ্যাকচুয়ালি কী নির্দেশ করতেছে? এই রোল অ্যাকচুয়ালি নির্দেশ করতেছে হচ্ছে আমাদের সকল স্টুডেন্টের রোলগুলো, তাই না? এখন আমি যদি এখন আমি যদি ধরো এটা হচ্ছে আমার এক নাম্বার তালা এবং এটা হচ্ছে দুই নাম্বার চাবি। আবার ধরো আরেকটা তালা আছে, এই আরেকটা তালা আছে, এই আরেকটা তালা চাবি ধরো হচ্ছে এরকম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এক নাম্বার তালা, এই তো, আর এটা হচ্ছে আমাদের দুই নাম্বার তালা। আমি যদি এখন এই দুই নাম্বার তালা খুলতে চাই, তাহলে কি আমি এক নাম্বার চাবি দিয়ে কাজ হবে? অবশ্যই হবে না। অবশ্যই আমাকে দুই নাম্বার তালা খোলার জন্য এই দুই নাম্বার চাবি লাগবে, আবার এক নাম্বার তালা খোলার জন্য আমার এক নাম্বার চাবি লাগবে। ঠিক তেমনই আমি যখন কারো নাম সার্চ করব, তখন আমি কারো মার্কসের দিকে তাকালে হবে? অবশ্যই না। আমার এই নেম যে ফিল্ড, এই ফিল্ডের দিকে তাকাইতে হবে, তাই না? আবার ধরো আমি কারো মার্কস সার্চ করতে চাচ্ছি, সো আমি যদি কারো নামের দিকে তাকাই লাভ হবে? অবশ্যই হবে না। আমাকে অবশ্যই কারো এই যে মার্কস নামক যে ফিল্ড, এই ফিল্ডের দিকে তাকাতে হবে। দেন এই ফিল্ডে আমাদেরকে দেখাবে যে দেখো এটা হচ্ছে জেরির মার্ক, এটা হচ্ছে জ্যাকের মার্ক, তাই না? তাহলে আমরা আলটিমেটলি কি বলতে চাচ্ছি? আমরা বলতে চাচ্ছি আসলে আমি যা খুঁজতে চলেছি আমি যা খুঁজতে চলেছি সেইটা আমাকে সবচেয়ে ভালো এবং এফিশিয়েন্ট উপায়তে আমাকে খুঁজে বের করে দিতে পারবে কে? ফিল্ড, তাই না? তাহলে কি এর সংজ্ঞা কি বলা যাবে? চলো আমরা কি এর একটা সংজ্ঞা দেখি। যে ফিল্ডের উপর যে ফিল্ডের উপর ভিত্তি করে যে ফিল্ডের উপর ভিত্তি করে আমরা অ্যাকচুয়ালি কি খুঁজতেছি, আমরা এখানে রেকর্ডগুলো খুঁজতেছি না, তাই না? যে ফিল্ডের উপর ভিত্তি করে আমরা ডেটাবেজের ডেটাবেজের আমরা রেকর্ড আমরা ডেটাবেজের রেকর্ড খুঁজে বের করতে পারি, তাই না? আমরা ডেটাবেজের রেকর্ড খুঁজে বের করতে পারি। তারপর হচ্ছে আমরা এখানে কি করতে পারি, খুঁজে বের করা আর অনুসন্ধান তো হ্যাঁ সেম জিনিস। তাহলে কি বলতে আমরা কি বুঝি, যে ফিল্ডের উপর ভিত্তি করে আমরা ডেটাবেজের রেকর্ড খুঁজে বের করতে পারি এবং এবং বলতে পারি হচ্ছে আমরা ডেটাবেজের মধ্যে আমরা ডেটাবেজের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি সম্পর্ক স্থাপন করতে পারি তাকে বলে হচ্ছে আমাদের কি Key Field বা কি বলে। আশা করি এই জিনিসটা ক্লিয়ার যে ভাই কি কি জিনিস, তাই না? আশা করি কি কি জিনিস এটা আমরা বুঝে গেছি। আচ্ছা ওকে, আমরা এই জন্য বলতে পারি যে টাইপস অফ কি, কি কত ধরনের, কি হচ্ছে আমাদের তিন ধরনের। কারা কারা তারা? প্রথমটা হচ্ছে আমাদের Primary Key, তারপর হচ্ছে আমাদের কম্পোজিট কম্পোজিট Primary Key বা কম্পোজিট কি একই কথা, অ্যান্ড লাস্টলি হচ্ছে আমাদের ফরেন কি, ফরেন কি, ঠিক আছে? আমাদের হচ্ছে কি কত ধরনের, কি হচ্ছে আমাদের তিন ধরনের, কি কি primary key, composite primary key এবং হচ্ছে কি ফরেন কি। ওর একটা সংজ্ঞাটা আমি বলে দিই, ওর সংজ্ঞাটা হচ্ছে কীরকম দাঁড়ায়, সেটা হচ্ছে প্রতিটি রেকর্ডকে প্রতিটি রেকর্ডকে ইউনিকভাবে প্রতিটি রেকর্ডকে প্রতিটি রেকর্ডকে ইউনিকভাবে চিনতে সাহায্য করে, প্রতিটি রেকর্ডকে ইউনিকভাবে চিনতে সাহায্য করে। এই তো প্রতিটি রেকর্ডকে ইউনিকভাবে চিনতে সাহায্য করে যে এটা কি, সেটা হচ্ছে কি আমাদের Primary Key. ওকে, সেটা হচ্ছে কি আমাদের Primary Key. আমি উপরের দিকে হচ্ছে একটা ছক এঁকে বোঝাই, এটা মুছে ফেলি। ওকে, ছক না সরি, এগুলো হচ্ছে টেবিল বলতে হয়।
বলতে হবে অ্যাকচুয়ালি। এই টেবিলের মধ্যে রুল লেখা আছে, রুল নেম, মার্কস একটা টেবিল, হচ্ছে one two three, Tom, Jerry, Jack. আর মার্কস বললাম হচ্ছে সেভেন্টি, এইট্টি, নাইনটি।
ওকে, তো এখন আমি যদি ধরেন একটা অডিটোরিয়ামে গেলাম, আমি একটা অডিটোরিয়ামে গেলাম, অডিটোরিয়ামে গেলাম, আমি সেই অডিটোরিয়ামে গিয়ে বললাম যে আমাদের এখানে রুল এক যে আছো সে দাঁড়াও। ধরে নিলাম আমার এই অডিটোরিয়ামে সবাই হচ্ছে টেনের, ক্লাস টেনের স্টুডেন্ট। টেনের আর একটু স্পেসিফিকভাবে বলে দিই, টেন এ সেকশনের স্টুডেন্ট আছে সবাই আমার এই অডিটোরিয়ামের মধ্যে। আমি বললাম আমার এই অডিটোরিয়ামের মধ্যে টেন এ সেকশনের স্টুডেন্ট সব আছে। তো আমি যদি বলি রোল ওয়ান দাঁড়াও, তাহলে কে দাঁড়াবে অ্যাকচুয়ালি? তাহলে কি আমাদের এই টম দাঁড়াবে না? রোল ওয়ান দাঁড়াও যদি বলি তাহলে কে দাঁড়াবে? আমাদের এই যে টম দাঁড়াবে, তাই না? আচ্ছা, এই রুল দ্বারা কি আমি হচ্ছে এই টমের একটা আইডেন্টিফিকেশন বুঝতে পারতেছি না? টমের একটা হচ্ছে আমি ইউনিক আইডেন্টিফিকেশন বুঝতে পারতেছি আমি রুল ওয়ান দ্বারা, তাই না? তো এই জন্য বলতে পারি এই রুল হচ্ছে আমার একটা পিকে। পিকে মানে কি? Primary key. তো প্রাইমারি কির সঙ্গে আমি কি বলছি যে প্রতিটি রেকর্ডকে ইউনিকভাবে চিনতে সাহায্য করে। এই যে এটা হচ্ছে রেকর্ড টম, এই টমকে আমার ইউনিকভাবে সাহায্য করতেছে কে? ও রুল নাম্বার। জেরিকে সাহায্য করতেছে কে? জেরি রুল নাম্বার। জ্যাককে সাহায্য করতেছে কে? জ্যাকের রুল নাম্বার। সো প্রতিটা রুল নাম্বার দেখে দেখে কিন্তু আমি তাদের একজনকে একজনকে আইডেন্টিফাই করতে পারতেছি। সো এখানে এই রুল হচ্ছে আমার একটা প্রাইমারি কি। আশা করি এই জিনিসটা ক্লিয়ার প্রাইমারি কির। আচ্ছা, এখন composite primary key, composite primary কির সঙ্গে দিব। ওকে, কম্পোজিট প্রাইমারি কির সঙ্গে আমরা দেখব এখানে হচ্ছে একাধিক, এটা হইতে পারে হচ্ছে এরকম যে একাধিক ফিল্ড মিলে যখন কোনো ইউনিক, একাধিক ফিল্ড মিলে যখন কোনো ইউনিক আইডেন্টিফিকেশন দিবে, ইউনিক আইডেন্টিফিকেশন দিবে, ঠিক আছে? একাধিক ফিল্ড মিলে যখন কোনো ইউনিক আইডেন্টিফিকেশন দিবে তখন আমরা সেটাকে কি বলবো? তখন আমরা সেটাকে বলবো হচ্ছে কম্পোজিট প্রাইমারি কি। আচ্ছা, এই কম্পোজিট প্রাইমারি কিটা একটু বোঝাই, এখান এটা দিয়ে বোঝানো যাবে ইজিলি। হুম, এখানে বোঝাই, এখানে বোঝাই।
এখন আমার কাছে একটা কোশ্চেন, সেই কোশ্চেনটা হচ্ছে, আমার কাছে একটা কোশ্চেন আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে তোমাদেরকে কি যদি এখন বলা হয় যে একটা অডিটোরিয়ামে সেম সেম গোস টু, এখানে আমি টেন এ সেকশন বাদ দিয়ে জাস্ট বললাম ক্লাস টেন, আমার একটা অডিটোরিয়াম আছে, এই অডিটোরিয়ামের মধ্যে শুধুমাত্র এখন টেনের স্টুডেন্টরা আছে। আমি বললাম আমি বললাম রোল ওয়ান দাঁড়াও, তাহলে অ্যাকচুয়ালি কে দাঁড়াবে? রোল ওয়ান যখন দাঁড়াইতে বলবো তখন আসলে কে কে দাঁড়াবে? তখন আমাদের টম দাঁড়াবে, জ্যাক দাঁড়াবে, তাই না? দুইজন মানুষ দাঁড়াবে। সে দুজন কারা কারা? টম এবং জ্যাক, ওরা দুজন দাঁড়াবে, তাই না? যখন আমি বলবো রোল ওয়ান দাঁড়াও, তখন কয়জন মানুষ দাঁড়াবে? দুজন মানুষ। কে কে? টম এবং জ্যাক দাঁড়াবে। ফাইন। এখন এই যে একটা কনফ্লিক্ট হয়ে গেল না, আমি যখন রোল ওয়ান বললাম তখন দুইজন দাঁড়াইছে, বাট আমার দাঁড়ানো উচিত কয়জন? একজন। এখন কি করা যাবে? এখন কি করা যায়? এখন আমি যদি বলি, ধরো ধর আমি যদি বলি যে টেন বি সেকশনের রোল ওয়ান দাঁড়াও দেখি, টেন বি সেকশনের রোল ওয়ান দাঁড়াও দেখি, তাহলে অ্যাকচুয়ালি কে দাঁড়াবে? এই কথা বললে আসলে দাঁড়াবে কে? এই যে টেন বি সেকশনের রোল ওয়ান কে? জ্যাক। এই যে আমরা প্রবলেমটা খুব ইজিলি সলভ করতে পারছি, তাই না? আমরা যখন বলবো টেন বি সেকশনের রুল ওয়ান দাঁড়াও, তখন দাঁড়াবে জ্যাক। আমি যদি বলি টেন এ সেকশনের টেন এ সেকশনের রুল ওয়ান দাঁড়াও, তাহলে কে দাঁড়াবে? তাহলে আমাদের টম দাঁড়াবে। ক্লিয়ার? আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে এখানে আসলে ঘটনাটা ঘটছে কি? ঘটনা ঘটছে হচ্ছে আমি এতক্ষণ দেখে আসছি প্রাইমারি কিতে শুধুমাত্র একটা যে ফিল্ড, এই ফিল্ড হচ্ছে আমাদেরকে ইউনিক আইডেন্টিফিকেশন দিতে সাহায্য করে। বাট এখানে আমি এসে কি দেখব? এখানে দেখলাম হচ্ছে এই যে রুল নামক এই ফিল্ডটা এবং সেকশন নামক এই ফিল্ড, এই দুইটা ফিল্ড হচ্ছে আমার কি করতেছে, ইউনিক একটা আইডেন্টিফিকেশন দিতেছে। আমি কিন্তু কম্পোজিট কি এর সংজ্ঞাতে সেটাই বললাম যে দেখো একাধিক ফিল্ড মিলে যখন কোনো ইউনিক আইডেন্টিফিকেশন দিবে তখন সেটাকে বলি আমি একটা কম্পোজিট প্রাইমারি কি। এই যে এই ফিল্ডটা রুল নামক এই যে এই ফিল্ড এবং সেকশন নামক যে ফিল্ডটা আছে, এই যে সেকশন নামক এই ফিল্ড, এই দুটা ফিল্ড কি করতেছে, একটা ইউনিক আইডেন্টিফিকেশন দিচ্ছে না। তাহলে আমরা বুঝতেছি এটাই হচ্ছে আমার কি একটা কম্পোজিট প্রাইমারি কি। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন আমরা ফরেন কি সম্পর্কে জানবো, ফরেন কি সম্পর্কে জানবো। এতটুকু মুছে ফেলি।
এতটুকু মুছে ফেলি এবং এই টেবিলটা মুছে ফেলি। এখানে ফরেন কি সংখ্যা লিখব। আচ্ছা, একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের, একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের সাধারণ কি হয় তবে তাকে ফরেন কি বলে। আচ্ছা, একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের সাধারণ কি হয় তাহলে আমরা তাকে কি বলি? ফরেন কি বলি। আচ্ছা, এইবার একটু আমরা দেখি, এই যে টেবিল, আমি এটাকে বললাম হচ্ছে আমাদের টেবিল ওয়ান, সংক্ষেপে বললাম ট্যাব ওয়ান, অ্যান্ড আমি আরও দুটা, হ্যাঁ আমাকে আরেকটা টেবিল আঁকতে হবে, আমি এখানে আরেকটা টেবিল আঁকি, এটাকে নাম দিলাম হচ্ছে আমাদের ট্যাব টু আর টেবিল টু। আচ্ছা, এখানে আমি বললাম হলো registration number, registration number, roll number and বললাম হচ্ছে জিপিএ, রেজিস্ট্রেশন, রোল নাম্বার এবং হচ্ছে জিপিএ। আচ্ছা, তিনটা কলাম বা তিনটা ফিল্ড আঁকলাম। এই ফিল্ডের মধ্যে আমি রেজিস্ট্রেশন বললাম হচ্ছে two zero two seven two zero zero, two zero two seven two zero one, two zero two seven two two, fine. Roll বললাম হচ্ছে আমার ওয়ান টু থ্রি, ওকে। আর জিপিএ বলা যায়, হ্যাঁ জিপিএ বলা যায়, বললাম হচ্ছে এখানে জিপিএ পাইছে হচ্ছে four point nine two five five. আচ্ছা, এখন এখানে একটু আমরা দেখি আমাদের টেবিল ওয়ানে প্রাইমারি কি কোনটা ছিল, এই রুল না। আর এখানেও ক্ষেত্র সেম, এই যে টেবিল টুতে প্রাইমারি কি কোনটা থাকবে আমাদের পিকে, পিকে হচ্ছে আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে পুরোটাকে একটা ইউনিক বৈশিষ্ট্য প্রদান করে, দ্যাটস আমি এটাকে বললাম প্রাইমারি কি। এখন আমরা এখানে একটা মজার জিনিস দেখি, সেটা হচ্ছে আমাদের টেবিল ওয়ানে প্রাইমারি কি ছিল কোনটা, রোল নাম্বারটা না, বাট টেবিল টুতে আমার প্রাইমারি কি হয়েছে কোনটা, এই রেজিস্ট্রেশন নাম্বার। আমরা কিন্তু টেবিল ওয়ানে রোল নাম্বার দেখলাম আমাদের প্রাইমারি কি, তাহলে এটা কি একটা সাধারণ কি, জিপিএ সাধারণ কি, তারপর হচ্ছে এই রোল নাম্বার এটাও একটা সাধারণ কি, তাই না? আমরা সংজ্ঞাতে কি বলছি দেখো তো, একটি টেবিলের প্রাইমারি কি রোল নাম্বার যদি অন্য টেবিলের সাধারণ কি হয়, অন্য টেবিলের সাধারণ কি হয় তবে তাকে ফরেন কি বলে। তাহলে আমরা ফরেন কি পেয়েছি, এই যে ফরেন কি, এই ফরেন কি, ফরেন কি হচ্ছে আমাদের রোল নাম্বার। আশা করি এই পুরো জিনিসটা আমরা ক্লিয়ার হয়েছি, তাই না? সো আমরা কি বললাম, টাইপস অফ কি, কি হচ্ছে আমাদের তিন ধরনের, কি কি? Primary key, composite primary key এবং হচ্ছে ফরেন কি। অ্যান্ড then এগুলো সম্পর্কে আমরা বিস্তরভাবে আলোচনা করেছি এবং আশা করি সবাই এই জিনিসটা ক্লিয়ার। যদি ক্লিয়ার হয়ে থাকো তাহলে লাইক বাটনে লাইক দিবা, সাবস্ক্রাইব করবা এবং বেল বাটন বাজিয়ে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়লে নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও। অ্যান্ড আজকে এ পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ।